আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব মুরগি আর আলুর মিক্সড রোল। প্রথমেই আমরা ডো বানানোর জন্য একটি বাটিতে সামান্য পরিমাণ পানির ভেতরে দুই চামচ গুঁড়া দুধ নিয়ে নিব। এটা চা চামচের দুই চামচ। তারপর আমরা এটাকে ভালোভাবে মিক্স করে ফেলব। মিক্স করা হয়ে গেলে আমরা এতে দুই চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিব। তারপর আমরা দুই চা চামচ চিনিও দিয়ে দিব এর ভিতরে। প্রায় হাফ চামচ পরিমাণ লবণ দিব এবং প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। এর ভিতরে আমরা দুইটা ডিমের শুধু সাদা অংশও দিব, দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে ফেলব। ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমরা এর ভিতরে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব এবং ময়দাটাকে হাত দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে। দেখতেই পারছেন আমি কীভাবে হাত দিয়ে এটাকে মাখাচ্ছি। এভাবে আস্তে আস্তে মাখাতে মাখাতে পুরো ডোয়ের মতো হয়ে যাবে। দেখতেই পারছেন ডোটা হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ঢেকে সাইড করে রাখবো। প্রায় আধা ঘন্টা পর আমরা আবার দেখব, দেখা যাবে এটা ইস্টের কারণে ফুলে উঠছে। যখন ফুলে উঠবে তখন আমরা বুঝে নিব যে ডোটা রেডি হয়ে গেছে। এখন একটি প্যানে আমরা পরিমাণ মতো তেল নিয়ে নিব। তেলটা গরম হয়ে গেলে আমরা এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিব। যেহেতু আমরা রোল বানাচ্ছি, এখানে পেঁয়াজ লাল করার প্রয়োজন নেই। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমরা এর ভিতরে আলু কুচিগুলো দিয়ে দিব, তার সাথে কিছু মরিচ কুচিও দিয়ে দিব। এর ভিতরে আমরা এক চা চামচ পরিমাণ হলুদ, হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। এভাবে নাড়তে নাড়তে যখন হলুদ এবং লবণ ভালোভাবে মিক্সড হয়ে যাবে আমরা এটাকে ঢেকে দিব, যাতে আলুগুলো হাফ সেদ্ধ হয়ে যায়। আলুগুলো হাফ সেদ্ধ হয়ে গেলে আমরা মাংস ব্লেন্ড করে রেখেছি, ওটা দিয়ে দিব। এটা মুরগির মাংস আমরা ব্যবহার করেছি এখানে। মুরগিটা যখন আমরা ব্লেন্ড করেছি তখন এর ভিতরে আমরা হাফ চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে নিয়েছিলাম। এখন আমরা আলুর সাথে এই মাংস ব্লেন্ড করাটাকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমরা এটাকে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। সবজিটা যখন প্রায় সেদ্ধ পর্যায়ে চলে গেছে, মানে রেডি হওয়ার আগ মুহূর্তে আমরা সস দিব। সসটা অনেকখানি পরিমাণে আমরা দিয়েছি, যেহেতু আমাদের বাচ্চারা সস অনেক পছন্দ করে, তাই সসের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। দেখতেই পারছেন রেডি হয়ে গিয়েছে আমাদের রোলের ভিতরের পুর। এখন আমরা দেখব আমাদের যে ডোটা আমরা সাইড করে রেখেছিলাম ওটা হয়ে গিয়েছে কিনা।
ডোটাও দেখুন অনেকখানি ফুলে গিয়েছে, বোঝা যাচ্ছে ডোটা একদম রেডি হয়ে গেছে রোল বানানোর জন্য। এখন আমরা হাত দিয়ে আরও একটু মাখিয়ে নিব, যাতে ভিতরে যে বাবলটা ক্রিয়েট হয় সে বাবলগুলো বের হয়ে যায়। এখন আমরা ডো থেকে ছোট ছোট টুকরা নিয়ে গোল গোল করে এটাকে রুটির মতো করে বেলবো, কিন্তু এই রুটিটা গোল হবে না, আমরা লম্বালম্বিভাবে রাখবো, কারণ যেহেতু আমরা ভিতরে পুর দেবো, রোলটা পেঁচাতে হবে, তো সেক্ষেত্রে লম্বালম্বি করলেই সুবিধা হবে। দেখুন আমরা লম্বা করে নিয়েছি, কিন্তু লম্বা করার পর আমরা সামনে দিয়ে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা আমরা ডিজাইনের জন্য করছি। এখন যে সাইডটা আমরা কাটি নাই সেখানে আমরা যে মাংস এবং আলুর মিক্স করে পুরটা বানিয়েছি সেটা দিয়ে দিব এবং দুই সাইড দিয়ে ভাঁজ করে আমরা এভাবে রোল করে নিব এবং কাটা অংশটা উপরে থাকবে, এটাই আমাদের ডিজাইন হবে। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কীরকম হয়েছে। অনেকে মনে করতে পারেন যে এটা বের হয়ে যাবে কিনা, যে না, এটার ভিতরের পুরটা কখনোই বের হবে না, কারণ অনেকগুলো লেয়ার হয়ে গিয়েছে। আমরা প্রায় অনেকগুলাই বানিয়েছি, যেহেতু আমাদের বাসায় গেস্ট আসছিল হঠাৎ করে, তাই আমরা হঠাৎ করে এই রেসিপিটাই মনে হলো যে অনেক কম টাইমে বানানো যাবে, তাই এটাই আমরা বানিয়ে ফেললাম। এখন আমরা যে ডিমের সাদা অংশটুকু আমরা দিয়েছিলাম ডোয়ের ভিতরে, তার কুসুমগুলা আমরা এর উপরে দিয়ে দিব। এখন এই রোলগুলোকে ওভেনে বেক করতে হবে। আমরা রোলটা তেলে ভাজবো না, ওভেনে বেক করব। দেখতেই পারছেন রেডি হয়ে গেছে আমাদের রোল। উপরের অংশে যে ডিমের কুসুম দিয়েছিলাম, যার কারণে এটা লাল হয়ে আছে এবং দেখতেও সুন্দর লাগছে এবং খেতেও অনেক মজা হয়েছে এবং আমাদের যারা যারা গেস্ট এসেছিলো সবাই খুব প্রশংসা করেছে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।